হ্যালো বন্ধুরা, এখন আমি কিছু মাছের মাথা রান্না করব, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব কি কীভাবে আমি মাছের মাথাটা রান্না করি। আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ধন্যবাদ।
কিছুটা তেল গরম করে নিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা দিব পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটা একটু তেলে ভেজে নেই। মাছের মাথা রান্না করবো। এইটাতে মাছের মাথা, ব্রিগেড মাছের মাথা। পরিমাণ মতো মরিচ দিয়ে নিলাম, ঝাল যতটুকু যার যেরকম লাগে। আগে আমি স্বাদ বাড়ানোর জন্য একটু তেল দিয়ে নিই। তো আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে রান্না করতে হয় মাছের মাথা। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা করি। পেঁয়াজ কুচিটাকে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে সিদ্ধ করার জন্য একটু পানি দিয়ে দিই। আপনাদের অনেকের কাছে তো এই সিস্টেমটা অনেক মানে অন্যরকম লাগতে পারে। একটি বিষয় আপনারা সবসময় মনে রাখবেন যে তরকারিতে লবণ ঝাল যদি ঠিক মতো হয় তাহলে সেটা কিন্তু এমনিতে টেস্টি হয়, ঠিক আছে। এখন আমি পরিমাণ মতো আদা রসুন বাটা দিব।
এটা জিরা সস বাটা, যেহেতু মাছের মাথা ভুনা হবে বা মাছের মাথা রান্না হবে, পরিমাণ মতো আদা এবং জিরা সস বাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে একটু সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দেবো। পরিমাণ মতো হলুদ দিচ্ছি, হলুদের গুঁড়ো। একটু ধনে গুঁড়ো দিই। ঝোলটাকে গাঢ় করার জন্য একটু ধনে গুঁড়ো দিলাম। মোটামুটি আমার দেওয়া শেষ। এখন আমি আবার একটু পানি দিয়ে দিই সিদ্ধ করার জন্য ভালো করে। এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর একটু পানি দিয়ে নিন। মশলাটাকে কষিয়ে নেব আরো। একটু ঢেকে দিই। মশলাটা কষানো হচ্ছে। প্রায় একটু কষানো হয়ে গেলে আমরা মাছটা দিয়ে দেব। কষানোটা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। যে মাছ, মাছের মাথা, মাছের চোয়াল, থুতনি, এই যে মাছের মাথাটা, কি মাছ বলতে পারবেন? এটা ব্রিগেড মাছ। ব্রিগহেড অর্থ হচ্ছে বড় মাথা, ঠিক আছে? তো এখন দিয়ে দিলাম বড় মাছের মাথাটা। এখন আমি কিছু সময় নাড়াচাড়া করবো। আপনারা দেখে রিভিউ দিবেন যে আসলে কতটা সুস্বাদু হবে মাছটা। আমি হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিই মাছটাকে। জীবনে যাই করেন না কেন বা যত কিছু করেন না কেন, একটু যদি সুযোগ পান বা যদি বুঝেন বা পারেন, তাহলেই নিজের সহধর্মিণীকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। সবাই তো পরিশ্রম করে। আমি কিন্তু প্রতি সপ্তাহে একটা দিন আমার সহধর্মিণীকে চেষ্টা করি তাকে কিছু রান্না করে খাওয়ানোর জন্য। তারই প্রচেষ্টায় আজকে যেহেতু সপ্তাহের শুক্রবার আমার আজকে অফিস বন্ধ, তার জন্য আজকে একটি বড় মাছ নিয়ে আসলাম। বড় মাছটিকে আমি রান্না করে মাছের মাথাটা আজকে রান্না করছি, দুজনে মিলে খাবো। আপনারা একটু অপেক্ষা করেন, কিছু সময়ের জন্য কষানোর জন্য ঢেকে দেব। দেখি তো কি অবস্থা হলো। একদম তাজা মাছটা ছিল, একদম তাজা, নড়াচড়া করছিল, সেই মাছটা নিয়ে আসছিলাম আজকে।
একদম তাজা ছিল, যদিও কালারটা ওরকম আসছে না, কারণ হচ্ছে আমি সম্পূর্ণ কাঁচামরিচ দিয়ে রান্না করছি, যার কারণে কালারটা হয়তো এরকম আসছে না। তবে তারপরে ভালো লাগবে, মজা লাগবে। হ্যাঁ, তারপরে ভালো লাগবে। আমার আবার একটা বদ অভ্যাস আছে, রান্না করি আর চেক করি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। প্রচন্ড ঝাল হয়েছে, মরিচের পরিমাণ বেশি হয়েছে, প্রচন্ড ঝাল হয়েছে, কোনো সমস্যা নাই। পানি দিয়ে দিলাম। মাছের যে মাথার যে অবস্থা, তো ডুবেই না। দেখো তুমি, এই যে পরিমাণ মতো দিলাম বেশি করে পানি। মাছের মাথা মাথা বড়, ডুবে না, কি করতে পারি, দিলাম ডুবিয়ে মাছের মাথা। কতদূর কি অবস্থা হলো একটু দেখি। হ্যাঁ, একটু নাড়াচাড়া দেই, না দিলে আসলে যতটুকু নাড়াচাড়া দেওয়া যায়। আসলে কালারটা এরকম হলো না, কারণ হচ্ছে সম্পূর্ণটা কাঁচামরিচে করা হয়েছে, তো কাঁচামরিচের কালারটা একটু আসে কম। তারপরে আশা করছি যেন স্বাদ হবে, হয়তোবা আশা করছি স্বাদ হবে। শেষ করলাম, দেখা যাক কেমন হয় বা আপনার কেমন লাগে। আশা করতেছি ভালো লাগবে। এখন আপনাদেরকে দেখাই যে কেমন হয়েছে, অবশ্যই দেখে জানাবেন, ঠিক আছে? কিভাবে মাছের মাথাটা রান্না হলো সেটা পুরোপুরি বর্ণনা আপনাদেরকে দিয়েছি। অবশ্যই আশা করি আপনারা এইভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। আমার রান্নার রিভিউটা দিবে আমার সহধর্মিণী স্ত্রী। আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।